হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আপনি পান স্কলারশিপ সম্পর্কিত সঠিক ও আপডেট তথ্য। আজকের ভিডিওতে SVMCM স্কলারশিপ অ্যাপ্রুভ হলেও টাকা এখনও আসেনি কেন, সমাধান কি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেকেরই এখন এমন স্ট্যাটাস দেখাচ্ছে, application approve, scholarship amount not disbursed yet. এর মানে কি? এর মানে হলো আপনার আবেদন যাচাই বাছাইয়ের পর সরকারি দপ্তর থেকে অনুমোদন দেওয়া হয়েছে, তবে টাকা এখনও আপনার অ্যাকাউন্টে পাঠানো হয়নি, অর্থাৎ প্রক্রিয়াটি এখনও সম্পূর্ণ হয়নি। টাকা দেরি হওয়ার কারণ কি? টাকা দেরি হওয়ার সাধারণত কিছু কারণ থাকে, যেমন হয়তো কি যে কলেজ কর্তৃপক্ষ দেরি করে ভেরিফিকেশন করে এবং সেই ক্ষেত্রে উচ্চ দপ্তর থেকে ভেরিফিকেশন হতে সময় লাগে। দ্বিতীয়ত হচ্ছে কি, সরকারি বাজেট রিলিজ কিছুটা সময় লাগে, অর্থাৎ সরকারি যে তহবিল থেকে টাকাটা ডিসবার্স করা হয় স্টুডেন্টের জন্য, সেই ক্ষেত্রে একটা ফান্ড অ্যাভেলেবেলের ব্যাপার থাকে, যে কারণে কিন্তু দেরি হয়ে থাকে। আবারও অনেক সময় কখনো কখনো সার্ভার বা পোর্টালের সমস্যা জনিত কারণের জন্য কিন্তু এই ডিসবার্সমেন্ট প্রসেসটা একটু ডিলে হয়। তো অনেকেরই প্রশ্ন হতে পারে, টাকা তাহলে কতদিনের মধ্যে আসবে? ঠিক আছে, স্কলারশিপের টাকা অ্যাপ্রুভ হওয়ার পর সাধারণত 30 থেকে 60 দিনের মধ্যে কিন্তু ডিসবার্সড হয়ে যায়। অর্থাৎ তোমার যে স্কলারশিপ অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হলো, সেই ক্ষেত্রে কিন্তু যদি ফান্ড অ্যাভেলেবেল থাকে তাহলে সাধারণত কি দেখা যায়, এটা একটা সম্ভাব্য 30 থেকে 60 দিনের মধ্যেই কিন্তু ডিসবার্সড হয়ে যায়। তবে আবার কেউ কেউ 15 দিনের থেকেও টাকা কিন্তু পেয়ে যায়, আবার কারো দেরি হয়। তাই চিন্তা না করে নিয়মিত স্ট্যাটাস চেক করতে থাকতে হবে তোমাদের। তাহলে অর্থাৎ এখানে তোমরা বুঝতেই পারছো, এটা সম্পূর্ণটা নির্ভর করে কি ফান্ড অ্যালটমেন্টের উপর। সরকারের তহবিল থেকে যেই পরিমাণের ফান্ড অ্যালটমেন্ট করা হয় সেই পরিমাণে টাকাগুলো রিলিজ করা হয় এবং তোমাদের অ্যাপ্লিকেশনগুলো স্যাংশন করানো হয়। এর জন্য তোমরা এখন তোমাদের কী করা উচিত, ঠিক আছে, বা তোমরা কী করবে, তোমরা নিজের SVMCM স্কলারশিপ ড্যাশবোর্ডে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা মাঝে মাঝে তোমাদের স্কলারশিপের স্থিতি বা স্ট্যাটাস চেক করতে থাকবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশনটা কখন স্যাংশন হলো। তারপরে তোমরা কি করবে, যদি স্কলারশিপে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই তোমরা যে তোমাদের কলেজ বা স্কুল রয়েছে বা বিশ্ববিদ্যালয়, সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করবে, অথবা স্বামী বিবেকানন্দের টোল ফ্রি নাম্বার রয়েছে, সেটা স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, 18001028014। এখানে তোমরা সরাসরি যোগাযোগ করবে এবং তোমাদের সমস্যার কথা বলবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারলেন অ্যাপ্রুভ হলেও টাকা দেরি হতে পারে, কিন্তু তার কারণ ও সমাধান আছে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে।